আমেরিকার রাজনীতিতে আজকে যে প্যালেস্টাইনের পক্ষে যে বিক্ষোভ দাঁড়িয়েছে, এটি কিন্তু শেষ হয়ে যায়নি। আগস্ট মাসে, সেপ্টেম্বর মাসেও কিন্তু আরো অনেকগুলি কর্মসূচি রয়েছে বেশ বড় বড়। সুতরাং এটি কিন্তু আজকে প্রেসিডেন্ট বাইডেনকে এবং তার প্রশাসনকে খুব ভাবিয়ে তুলছে। কারণ আমরা জানি কয়েক মাস পরই মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন। এই নির্বাচনে বিশেষ করে ডেমোক্রেটিক পার্টির যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকের একটি উল্লেখযোগ্য অংশ কিন্তু এই বিক্ষোভকে সমর্থন করছে। এই ভোট ব্যাংকগুলি হচ্ছে আরব মুসলিম, আরবদের ভোট, মুসলিম আমেরিকানদের ভোট, এবং যারা আপনার প্রগ্রেসিভ, লিবারেল, মার্কসিস্ট, এই ভোটগুলো কিন্তু ডেমোক্রেটিক পার্টি লোক সবসময় পেয়ে থাকে ডেমোক্রেটিক পার্টি। ফলে এরা কিন্তু এই বিক্ষোভের একটা বড় সমর্থক। ফলে অনেক ডেমোক্রেটিক পার্টির অনেক সমর্থক মনে করছেন যে তারা এবার ডেমোক্রেটিক পার্টিকে ভোট দেবেন না, কাউকে ভোট দেবেন না। আবার আরেকটা অংশ মনে করছে তারা হয়তো কর্নেল ওয়েস্ট, আপনি জানেন হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর, বিখ্যাত প্রফেসর কর্নেল ওয়েস্ট, তিনি আবার নির্বাচন করছেন, তাকে ভোট দেবেন। তো এই সমস্ত কিছুর ফলে ডেমোক্রেটিক পার্টির ভোট কিন্তু অনেকটা কমে যেতে পারে। হ্যাঁ, এই আশঙ্কা ওনাদেরকে পেয়ে বসছে যে এই ভোটের যে অভ্যন্তরীণ যে একটা প্রতিক্রিয়া হতে পারে, সেই প্রতিক্রিয়া কিন্তু আজকে মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান সরকার খুব চিন্তিত।